Hello guys, it's me the one gamer. তো আজকে তোমাদেরকে আমি শিখাবো যে কীভাবে মুরগি শট মারতে হয়, আর মুরগি শট মেরে কীভাবে ওদেরকে জবাই করে, মানে কুরবানি করে বইয়া করতে হয়। চলো বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যায়। আর যারা যারা আমার চ্যানেলে নতুন তারা তারা অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা, একটা শেয়ার করে দিবা, একটা comment, R press the bell icon bro, যাতে আমার সব আপডেট ভিডিও তোমরা নতুন করে পাও।
If they think I'm a monster, I'll give them a monster.
আর যারা কারা কারা বলবা যে এই ইমোটটা কে কে পাইছো, কারণ এটা ফ্রিতে দিছিল।
If they think I'm a monster, I'll give them a monster.
আর কে কে ভিডিওটা কোথা থেকে দেখতেছো এটা বলা যাবা।
Battle Royale. Battle in style.
আরে ভাই এই ম্যাপে তো আমি ভাই পুরাই লেজেন্ড ভাই, আমি তো এই জায়গায় পুরো একটা সব জিনিস ধরে ধরে মারবো ভাই, প্রত্যেকগুলারে ধরে ধরে মারতে হবে ভাই, প্রত্যেকগুলারে ভাই ধরে ধরে মারবো ভাই। পারবো না ভাই, ওরা মারা খেয়ে যাবে, ওরা আমার তো এই জায়গায় নামলেই শেষ ভাই। আমার হাতে আজকে ওকে মৃত্যু অনিবার্য, তো মৃত্যু তো লিখবো, কিন্তু কী গান দিয়ে লিখবো এটা তো আগে গানই নিতে হবে। এনিমি ওনিমি নামে নেই নাকি? দেখলাম তো কতটি নামলো ভাই। আমি জানি যে ভাই ওরা জানে যে একজন গেমার নামছে এই জায়গায়, তো ভয় আসবে না ভাই, ভয়ে ভয়ে ভাই ভয় পাই ভাই, সবাই ভয় পায়। সমস্যা নাই, তোমাদের ভাই আজকে যেভাবে হোক একটা ধরে ট্রিক্স অ্যান্ড ট্রিক দেখিয়ে দিব যে কীভাবে মুরগি শট দিয়ে মারতে হবে ভাই। মুরগি শট তোমার প্রথম নিয়মিত করতে হবে যে এভাবে দৌড়াবো, আর এভাবে একটার পর একটা গান চেঞ্জ করো, হয়তো কিন্তু এই শটটা হবে না, ঠিক আছে? গান চেঞ্জ করতে হবে, লাভ দিতে হবে, গান চেঞ্জ করতে হবে, লাভ দিতে হবে। মুরগি মুরগি আয় আয় মুরগি আয়। রে ভাই আমার মুরগি তো আটকে গেল। ওরে ভাই কি একটা গান পেয়ে গেছি, উডপিকার পেয়ে গেছি ভাই। এখন তো প্রত্যেকটা মুরগির মাথা উড়ে এলাম আমি।
ভাই রে ভাই, তোমরা কি একটা জিনিস খেয়াল করছো যে আমার ভয়ে বাইরে কেউ নামই নেই ভাই? ভাই রে, আমি কি বড় একটা প্রো প্লেয়ার হয়ে গেছি ভাই। আর অবশ্যই ভাই, যে তোমার ভাই প্রো প্লেয়ার, এটা তো আমি আগে থেকেই জানতাম ভাই। চলো দেখি উপর দিকে কোনো এনিমি পাই নাকি। ভাই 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 ভাই, ওই যে ওই একটা মুরগি। ওরে ভাই, মুরগির একটুখানির জন্য বেঁচে আছে ভাই। ভাই সামনে মনে হয় একটা মুরগি আছে, ওয়েট করো ওয়েট করো, আর ট্রিক এন্ড ট্রিক্স দিয়ে মারতে হবে ভাই। মুরগির মেরে দিছি ভাই, মুরগির মেরে দিছি ভাই। দেখছো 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 কীভাবে মারতে হয় মুরগির, এভাবে মারতে হবে ভাই, মুরগিগুলারে এভাবে মারতে হবে ভাই। তোমার ভাই তো পুরাই ভাই লেজেন্ড ভাই। এ ভাই উপর দিয়ে আবার কেউ নামে নাকি? কোনো মুরগি টুরগি আবার নামবো না যেহেতু, কারণ এই জায়গায় আমি আছি, দেখছি যে ওরা আমি মারছি, ওরা ভয় আর নামতে পারবো না ভাই। চলো ভাই লুটমুট যা নেওয়ার এটা নিয়ে নিছি ভাই, ভরপুর, এটা শুধু খেলা হইব। এই যে ভাই এভাবে লাভ দিবা, এভাবে মারবা, তাহলে মুরগি সব। এ ভাই মোবাইলটা হালকা একটু ল্যাগ করতেছে। আর বলবা যে ভাই কে কে গেম প্লে কোন মোবাইল দিয়ে করে একটু বলা যায়। দেখছো ভাই কোনো রকম গোলাল ছাড়া পুরা রাশ ভাই, পুরা রাশ। ওরে ভাই সামনে মনে হয় একটা মুরগি আছে ভাই, চলো আবার এটা মারা যায়। মুরগিটা ওই জায়গায় ভাই। ওরে ভাই একটুখানির জন্য মারা খাইনি ভাই, একটুখানির জন্য মারাটা খাইনি রে ভাই।
আরে ভাই আমার কাছে আর কিছু নেই। চলো গাইস এটারে এইভাবে নামাইরা একটু ঘুরায় পিছায় মারি আরেক জায়গা থেকে। ভাই মুরগিটা আমারই মেরে দিব ভাই। ওরে ভাই ভাই কোন জায়গায় থাকবো? এই জায়গায় থাকবো? আমার মনে হয় ভাই এটার উপরে থাকাটাই পুরো বেটার ভাই। ওরে ভাই উপরে নিবি ভাই, এদিকে কি করবো ভাই? আব্বু আসসালামু আলাইকুম। ওরে ভাই এটা কি, এটা আছে নাকি ভাই? ভাই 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 মারা ভাই, আমার মুরগি শট মেরে দিছে। তো ভাই বললাম যে এইভাবে তোমরা ভাই কেউ গেম প্লে করো না, তাহলে ভাই অবশ্যই মারা খাবা আর ম্যাচটা অবশ্যই হেরা যাবে ভাই। তো আজকের মতো ভিডিও ভাই এই জায়গায় আমি আর করবো না ভাই, মাফ করে দাও, কারণ দেখতেই তো পারলাম আমার কেমনে মুরগি বানিয়ে দিল।